যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। আজকাল নয় একটা অভিজ্ঞতা, গেছি ফানচরি, ফানচরি একটা পঁচিশ একর জায়গার মধ্যে একটা eco tourist eco park hotel, eco resort, eco resort হইবার কথা আঠারো সালে। এটার লেগে বরাদ্দ হইছে এক কোটি টাকা। কত হইছে? আজকাল গিয়া দেখি আমি এক কোটি টাকার মধ্যে আশি কোটি আশি লাখ টাকা দিয়ে একটা পুকুর খনন করছে। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? হয় এটা খনন না, এটা পুকুর আসিল, মানে পুকুর আসিল, ইটালে আমার পুকুর খনন করছে, কইরা টাকা নাই আশি লাখ। আহারে আবার খনন লাগে, মজা মানে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এক কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানাইয়া শেষ খাইছে। আমি আজকে কইয়া যাইতেছি, যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা? একটা মানুষে কয় টাকা খায়? চল্লিশের পরে কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা রসুবা ভাই তেমনি এরপরে ঠান্ডা লাগলে লাগে ওই লাগে আপনার মন্টি লুকাস লাগেনি, আর নাইলে ইনহেলার, তিনখান জিনিস নিয়ে যাওয়ান লাগে, ইনহেলার, মন্টি লুকাস টেন, আর ওই লাগে রসুবা টেন, ইলাইন লইয়া যাওয়ান লাগে। অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা বিচ্ছেলা। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগের ফাঁস করে একটা কথা বলছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোন সম্পদ বাড়ছে কিনা। আপনি চিকিৎসা না করেন তাহলে এই কাশি কিন্তু হাঁপানিতে রূপান্তরিত হয়। রাস্তার ক্ষেত্রে গর্ত ভরাট যদি আপনি না করেন তখন পরবর্তীতে এই গর্তের কারণে রাস্তা পুরোপুরি নষ্ট হয়ে যায়। আমার গর্ত আমি ভরাট করব, এই জন্য সবার দিকে তাকাই থাকবো না। আমি এমপি হওয়ার পর আমার যতগুলা রাস্তা আছে সবগুলা রাস্তা দেখা যাচ্ছে যে প্রথম সপ্তাহে ছোট গর্ত হয়, পরে কয়েক সপ্তাহ সময়ের ভিতরে অনেক বড় গর্ত, রাস্তা চলাচলের জন্য অনুপযোগী হয়ে যায়। এই জন্য আমি সিদ্ধান্ত নিচ্ছি আমাদের গর্ত ভরাট করার জন্য, রাস্তার গর্ত ভরাট করার জন্য নিজেরাই ট্রাক্টর কিনে, আমরা কিনা নাই, কিনি নাই, দুইজন আমাকে উপহার হিসেবে দিচ্ছেন দুইটা ট্রাক্টর দিয়ে। আমরা এলজিডির কাছ এলজিডির কাছ থেকে, এ আপনি আসেন, এলজিডি উনি আমাদের একজন ইঞ্জিনিয়ার, ওনাদের এক্সেনের কাছ থেকে আমরা কিছু বিটুমিন নিছি, নিয়া কিছু পাথর নিছি, নিয়া বালু নিয়া আমরা এখন পুরা মাধবপুর এবং চুনারুঘাট দুই উপজেলায় এই ট্রাক্টর সবসময় চলতে থাকবে এবং এই বিটুমিন আর পাথরের মধ্য দিয়ে আমরা রাস্তা ভরাট করব। এই যে এই গাড়িটার মধ্যে থাকবে, এই যে এই যে দেখেন, এটা হচ্ছে পাথর, পাথর আছে আর বিটুমিনেরটা কই?
সামনে যেও না।
এই যে এই বিটুমিনের জন্য জন্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের হবিগঞ্জের অ্যাকশন মহোদয়কে, যে উনি আমার বিটুমিন দিয়ে সহযোগিতা করার কারণে। এখন আমার গর্ত, আমার এলাকার যে রাস্তার গর্ত, এইটা আচ্ছা, ঠিক আছে, ওকে, হ্যাঁ, এইটা তো হবিগঞ্জের জেলাতে থেকে অনেক অফিসাররা জানেন না কখন গর্তগুলা হচ্ছে। তো এই জন্য আমরা দেখাই দেখাই যদি দুই তিনজন কাজের লোক দিয়ে যদি এটা করাইতে পারি, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না। এই জন্য আমার এই ধারণাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সব এলাকায় আপনারা এটা ব্যবহার করতে পারেন। কারণ মেনটেনেন্সের জন্য যে পরিমাণ টাকা খরচ হয়, আসলে প্রপার মেনটেনেন্স শেষ পর্যন্ত হয় না। বিভিন্ন দুর্নীতি, চুরি চামারির কারণে শেষ পর্যন্ত আর কিছুই করা যায় না। তাই আমি বলছি যে এই প্রজেক্টটা হাতে নিয়ে দেখেন, আপনার এলাকাটারে আপনি সেভ করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।